সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রমজানের এই শুভ সময়ে যে যেখান থেকে দেখছেন এখন টিভি, প্রিয় দর্শক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি খালিদ সাইফুল্লাহ বক্সি। আজ আমরা কথা বলছি বিয়ে প্রেক্ষিত নিজের পায়ে দাঁড়াই। আর এই বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে যুক্ত হয়েছেন বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার, ওয়াইসিভুক্ত ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছেন Muhsin Mashkur। স্বাগত আপনাকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা একথা বলছি না যে নিজের পায়ে দাঁড়ানো যাবে না, কিন্তু নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে এখন আজকের যুব সমাজ বহুমুখী সর্বনাশও তো হচ্ছে। আপনার চোখে কি কি দেখতে পান বা সমাজ কি দেখতে পাচ্ছে, এটা নিয়ে তারপরে আমরা প্রতিকারে যাব।
জি, প্রথমত হচ্ছে আসলে আপনার দৃষ্টিভঙ্গিটা, এটা ফ্যাক্টস। আমরা সমাজের মধ্যে যখন প্রত্যেকটা মানুষই গ্র্যাজুয়েশন করতে হবে, প্রত্যেকটা মানুষই তাকে পোস্ট গ্র্যাজুয়েশন করতে হবে, আপনি দেখেন যে অপ্রয়োজনীয় কত ডিগ্রি হচ্ছে এবং এই অপ্রয়োজনীয় ডিগ্রিগুলো অর্জন করতে সবার জন্য কিন্তু হায়ার এডুকেশন না। আমরা সমাজের মধ্যে এই আমাদের ভেতরে একটা ভুল ধারণা যে আমাকে হায়ার এডুকেশন নিতেই হবে, তো এই জায়গাটা আমরা একটা চিন্তার ব্যাপার আছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের সবারই ভাবনা বোধহয় আমি SSC, HSC, honours, masters complete করার পরে একটা চাকরির জন্য 4, 5, 6 বছর অপেক্ষা করব, কমপ্লিট হওয়ার পরে আমি বিয়ে শাদী করব। কিন্তু এই কাজটা করতে গিয়ে আমরা স্রষ্টার দেয়া যে ব্যালেন্স অফ হিউম্যান লাইফ, এইটাকে আমরা চরমভাবে ক্ষতিগ্রস্ত করছি। এবং এটা করতে গিয়ে আমাদের সমাজ ব্যবস্থার যেই কাঠামোটা দিন দিন কিন্তু ভঙ্গুর হচ্ছে। ওয়েস্টে যেমন হয়েছে, ইস্টে যেমন হয়েছে, আমাদেরটা কিন্তু ভঙ্গুর হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মুসলিমের হাদিস, সহিহ হাদিস, বলা হচ্ছে ইয়া মাশারা শাবাব, যে হে যুবকরা, যুবকদেরকে ডেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা দ্রুত বিয়ে করে ফেলো, তোমরা দ্রুত বিয়ে করে ফেলো, কারণ ফাইন্নাহু আহসানুল ফারাজি, কারণ তোমরা যদি দ্রুত বিয়ে করো তাহলে তোমাদের লজ্জাস্থানকে হেফাজতের জন্য উত্তম। আপনি আসলে যদি নিজে কিছু ইনকাম করতে না পারেন তাহলে কিন্তু আপনি এই বিয়ে শাদী করাটা আসলেই কঠিন। আপনাকে আমি যতই ওয়াজ বলি, নসিহত করি, কিন্তু এই বাস্তবতাটা আমাদের বুঝতে হলে আমাদের আগের মাইন্ডসেট, সাইকোলজি সেট করতে হবে এইটা, যে আমার যে প্ল্যানটা, যে আমি অনার্স করে মাস্টার্স করে চাকরি করে তারপর আমার নিজের পায়ে দাঁড়িয়ে, এই জায়গাটা থেকে আমরা এর আগেই কিন্তু চাইলে কিছু করতে পারি।
মুহসিন, প্রজন্ম আসবে মানব মানবীর মাধ্যমে, এটাই কিন্তু এটাই কিন্তু নেচার। আর আমরা কিন্তু সেই পাশ্চাত্যের দিকেই তাকিয়েছি, ওরা ওদের সংস্কৃতি লালন করছে।
বিয়ে নিজের পায়ে দাঁড়াই। এই যে দাঁড়াতে দাঁড়াতে তো অনেকের অনেক কিছুই হারিয়ে ফেলছি আমরা। শেখ মুহসিন, বলছিলাম যে পাশ্চাত্য আমাদেরকে সবক দেয়, সেটা আমরা মানতে মানতে পাশ্চাত্য আবার ওই সবক ভুল হয়েছে, ওরা আবার কাজা কাফফারা করে, ইনসেন্টিভ ঘোষণা করে, বাচ্চা চাই, বিয়ে করো, বিয়ে করছো না কেন? আর নারীরা সেখানে না, সুঠাম দেহ রাখতে হবে, বিয়ে করলে তো বাচ্চা হয়ে যাবে, দেখতে আমাকে খারাপ লাগবে, তখন আমি বয়ফ্রেন্ড পাবো কোথায়? এই চলছে সেখানে।
দেখুন, আজ থেকে 1400 বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য যেই চমৎকার বিয়ের যে বয়স তিনি বলে গিয়েছেন, বিয়ের কিন্তু আসলে কোনো বয়স নাই। বিয়ে কখনো হারাম, বিয়ে কখনো ফরজ, বিয়ে কখনো ওয়াজিব, বিয়ে কখনো সুন্নাহ। এই যে স্টেপগুলো সমাজের মধ্যে এমন ব্যক্তি যে যখন একটা মানুষের শারীরিক সক্ষমতা থাকবে না এবং একজন নারীকে ভরণ পোষণ করার যদি সক্ষমতা তৈরি না হয়, তাহলে চূড়ান্ত লেভেলে তার জন্য নিষেধ, বিয়ে নিষেধ, হারাম।
আপনি হারাম কখন বললেন? একেবারে চূড়ান্ত লেভেলের।
আর দ্বিতীয় যে লেভেলটা বিয়ে করা ফরজ, আমাদের সমাজের মধ্যে অসংখ্য, আমরা বলবো 90% অবিবাহিত পুরুষের বিয়ে করা ফরজ। কেন? কারণ বিয়ে ফরজের লেভেলটা হচ্ছে ওইটাই যে যখন একজন পুরুষ হারামের মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই অবস্থা যখন যার, তার জন্য বিয়ে করাটা ফরজ। আর ওয়াজিব হচ্ছে ওই মানুষটার জন্যে যে হচ্ছে এখনো পর্যন্ত খুবই কষ্টের মধ্যে আছে, স্ট্রাগলিং, কিন্তু স্টিল সে নিজেকে দিন ইসলাম এর উপর রাখছে। আর সুন্নাহ হচ্ছে ওই ব্যক্তির জন্যে, পৃথিবীতে আল্লাহ এমন কিছু মানুষ পাঠিয়েছেন যাদের সেক্সুয়াল যেই ডিজায়ার এটা নিউট্রাল, সো তাদের জন্য হচ্ছে বিয়েটা সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু যে স্পেসিফিক টাইমটা বলেছেন ওইটা হচ্ছে গিয়ে যখন সে ডিজায়ার ফিল করে যে এখন আমার লাগবে, যদি আপনি তাকে না দেন, আপনি বাবা, আপনার সন্তান বলছে বাবা আমাকে বিয়ে করিয়ে দাও, বা আপনি ফিল করছেন যে আপনার সন্তানটার এই মুহূর্তে, হ্যাঁ, এই জিনিসটা, এই কালচারটা আমাদের এই সমাজে, আমি শুরুতে কিন্তু বলেছিলাম যে আমাদের এই অ্যাটিটিউডটা ডেভেলপ করতে হবে।
সেই রেওয়াজও তো নেই আমাদের দেশে, ছেলেরা বলেও না, ডেভেলপ করতে হবে।
ডেভেলপ করলেই তখন দেখা যাবে যে আমাদের সন্তানরা তারা চিন্তা করবে, বাবারা একটা কন্যা দেওয়ার ক্ষেত্রে একটা চাকুরিজীবী ছেলেকে দিলে সে যেভাবে ফিল করে, একটা চাকুরিহীন।
আচ্ছা, এ তো গেল যুবকের কথা শেখ মুহসিন। আরেকটা ক্রাইসিস, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যখন বিয়ে হয় ছিল তো তুই তাই, রেসপেক্ট ছিল না, শুধু বন্ধু বন্ধু, কিন্তু সম্মান, অভিভাবক, অ্যাডমিনিস্ট্রেটর, এগুলি শ্রদ্ধা, এগুলি তো ছিল না, তুই তাই ছিল। সংসার শুরু হয়ে গেল, টিকছে না আজকাল। আপনি দেখবেন আমার এক ছোট ভাই কাজী আছে, সে বললো যে হুজুর এখন দুই পাশে ইনকাম, সমান তালে বিয়ে ভাঙতেছে, তো বিয়ে ভাঙলেও আমরা রেজিস্ট্রেশন টাকা পাই, বিয়ে করালেও টাকা পাই, ভালো ইনকাম হচ্ছে, তো বিয়ে ভাঙছে বেশি। তো এই যে ভাঙছে বেশি, ভাঙার পরে যেটা হচ্ছে সেটা হচ্ছে স্বামী হারা হয়ে গেল, এখন তার আরেকটা স্বামী লাগবে। কিন্তু সমস্ত মেয়েরা চায় তার হাজবেন্ডরা আরেকটা বিয়ে করবে না। তাহলে যিনি তালাকপ্রাপ্তা হলেন তার কি হবে?
দেখুন, চমৎকার একটি বিষয়টি স্ট্যাটিস্টিক্স রয়েছে।
সেখানে বলা হচ্ছে যে প্রতি ঘন্টায় 3টা ডিভোর্স হচ্ছে ঢাকাতে। তাহলে ঢাকাতে প্রতি ঘন্টায় যদি 3টা করে ডিভোর্স হয় তাহলে সপ্তাহে কয়টা?
আচ্ছা, এটা ঢাকাতে।
এখন এই যে ডিভোর্সগুলো হচ্ছে, এই ডিভোর্সের জন্ম কত বছর আগে? অর্থাৎ যখন একজন ছেলে একজন মেয়ের কাছে অসৎ হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বিদায় হজের ভাষণে বলেছেন চমৎকার একটি কথা, কদ আহলালতুমুহুন্না বি আমানাতিল্লাহ, এই খবরদার পুরুষরা, তোমরা নারীদেরকে যে তোমাদের জন্য হালাল করে নিয়েছো, এইটা আল্লাহর পক্ষ থেকে একটা আমানত, it's a trust. এখন এই যে সম্পর্ক নারী পুরুষের মধ্যে, এটা একটা আমানত, একটা ট্রাস্ট। আপনি যেটি বলছিলেন যে তুই তোকারি শুরু হয়, তারপরে ভালোবাসাটা আস্তে আস্তে করে তিক্ততায় পরিণত হয়, এরপরে একজন একজনকে আর ভাল লাগে না, কারণ আগে যা দেখার, আগে যা নেয়ার। এই জন্যই কিন্তু আপনি দেখবেন শেখ, আপনি দেখবেন যে এই ভালোবাসার যে বিয়েগুলো, এগুলো কিন্তু আলটিমেটলি সাস্টেইন করে না, করলেও এই অল্প সময়ের যে সুখ, এই সুখের জন্যে সারা জীবনের যে ঝুলন্ত সুখটা তারা কিন্তু আর পায় না।
এখন সে